এক নম্বর, What is the verb of the word large? উত্তর হলো ঘ, ইনলার্জ। দুই, বটম লাইন মিনস? উত্তর হলো গ, the essential point. তিন, He accused the man dash stealing. উত্তর হলো খ, of. He accused the man of stealing. চার নম্বর, অ্যান্টোনিম অফ ফেমাস? উত্তর হলো গ, অবস্কিওর। পাঁচ, To get along with means? উত্তর হলো ক, টু অ্যাডজাস্ট। ছয়, সিনোনিম অব কম্প্যাশন? উত্তর হলো ঘ, সিম্প্যাথি। সাত, Which one is correctly spelled? উত্তর হচ্ছে ক, ইনকামবেন্ট। আট, প্রোক্লেম মিনস? উত্তর হলো খ, ডিক্লেয়ার। চোদ্দ, Cowards die many times before their death spoken by? উত্তর হলো ডাব্লু উইলিয়াম শেক্সপিয়ার। পনেরো, Gitanjali was translated by? উত্তর হলো ক, ডাব্লু বি ইয়েটস। ষোলো, Who refused the Nobel Prize in literature? উত্তর হলো ঘ, জেন পল সাত্রে। সতেরো, Which is written by Thomas Hardy? উত্তর হলো গ, The Return of the Native. আঠারো, Restoration period in English literature starts? উত্তর হলো খ, সিক্সটিন সিক্সটি। উনিশ, A Tale of Two Cities is written by? উত্তর হলো ক, চার্লস ডিকেন্স। বিশ, Captive Lady is written by? উত্তর হলো ঘ, মাইকেল মধুসূদন দত্ত। একুশ, যে ভূমিতে ফসল জন্মায় না? উত্তর হলো গ, ঊষর। বাইশ, খগ শব্দটির সমার্থক শব্দ? উত্তর গ, পাখি।